খুশি কটাও শুকা গেল, ছেলেটাও কন গেল, দেখছি মেক্সি নি। ও ওগো, তুমি মাঠে যাবা না? আহ, মাঠে যাওয়ার সময় এই টমেটো গাছ কটা দেখি যাই, একটু পানি দিয়ে যাই।
রাত মজা হো। কি হলো? হ্যাঁ মাঠে তো যাবো, এই কুদালটা থেকে এই টিমি ভালো করে ভুঁইটা কুপাইতে হবে। আইলমাল কটা কুদালটা আবার ওই গোবর সাফ করে কি অবস্থা করেছি দেখ দিনে, একটা কাজ না গে গোবর সকালে কোদাল থাকে তোমার কই যে একটা বোকা কোদাল আছে ওইটি একটু আশাই লাগান না, যখন বেশ থাকে সেখন তো করতেও পারো আশাই লাগা দি, তা কপার না খালি ভালো কোদালটা ই করো।
ও যাইরু, তোমার সব কথা কই দেওয়া লাগবে। যাইরু, তুমি কইলে আমার আহ, দুইতলা বাড়ি আছে, গোবর ফেলা লোক আছে, গোবর ঘোরা লাগবে না। ও যাইরু, এখন এসে আমার গোবর সেন্ট হয়। যাইরু।
ওই দেখ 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 যাই মহিলা কষ্টে গিয়ে অজাতি মহিলা নিয়ে আর হয় না। তুই তো বলতি তোমার দাঁত কটা কি সুন্দর, ওরে দাড়ি শেপ, তোমার দেখে আমি ফিদা হয়ে গেছি। নিজে এসে পড়ি গলা জড়া ধরে কথা তোমার ছাড়া বাঁচবো না গো। এখন কষ্টে যাইরু যাইরু মহিলাকে হয় না, দেখি টমেটো গাছে দেখি মাঠেই যায়, এসব লোক আর হয় না। এই গাছ কয়টা দেখতি ওই বাড়িওয়ালা কাজ কাম করে না কো, খালি ওই দুইটু গরুর গোবর ফেলা ছাড়া আর তো কোনো কাজ নেই কো। একেবারে সব সময় একেবারে গা পারোকা এই কটা পারে না মহিলা মানুষটাই কি দেখ দিনি এই গাছ কয়টা সব আইলো মাইলো রয়েছে, ঠিক করে দিলে খাওয়া যায়। এখন জিনিসের যে দাম। হ্যাঁ ওই মাঠের দিকে যায়, ওই ছেলেটাকে ওই গোসল মোসল করাই দুবার সময় তাই ভাত টাত পাটা দিবা, দেখি মাঠ পান্তে ঘুরে আসি। এই দাদা পৈদাদাকের মুখে শুনতাম এসব ভুই বলে আগে যুগে ওই হিন্দুরা আবাদ করতো। আমি তো জীবনে কিছু পালাম টালাম না, কত লোক বলে কত কিছু পাইয়ে হই, আমি তো আবাদ করছি আজ দুই বছর, এই তো কোনো কিছু পারলাম না। এই ভাদাল ঘাস ছাড়া তো কিছুই পাচ্ছি না, ঘাস বাদাস জায়গাও পাই না তো। হাই এই কি রে শব্দ হইল মনে হচ্ছে, তাই তো। ওরে এটা হাড়ি মনে হচ্ছে আগে যুগে, দেখি তো আগে খুঁড়ি, দেখি তো ভিতরে কি আছে।
মনে তো হচ্ছে বহুত আগে পুরনো হাড়ি, ভিতরে যে কি আছে আল্লাহ কপালটা খুলে দিও আল্লাহ, সারা জীবন আর গরিব হয়ে থাকবে না। ওরে সর্বনাশ, এ তোমার হচ্ছে রাজা মহারাজাকে যুগেরই পুরা সোনা মনে হচ্ছে, দেখি ঘষি দেখি। হ্যাঁ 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 অরিজিনাল সোনা, কোনো ভেজাল নেই ভিতর, একদম খাঁটি সোনা এর ভিতর। এটা আমার থাক, বাড়ি নিয়ে যেতে লোকজনের দেখানো যাচ্ছে না, তাড়াতাড়ি চলে যাচ্ছে, আশপাশ দেখি নি আগে কেউ নেই। দৌড় মার।
তো ভাই অত তাড়া কিসি?
ভাই এখন দাঁড়ানোর সময় নিয়ে বাড়ি যাচ্ছি।
আরে দাঁড়া, অত তাড়া কিসি কি ও? দেখি দেখি কি না না কি দেখাও দেখি ভাই, দেখাও দেখাও।
কিছু না ভাই, কিছু না, ওই ছেলে ওই ছেলে ভাত নিয়ে আসলে ভাত পাইছি কি গরুর দেবো।
ভাত আবার উরমান না ভাই, দেখাতে হবে, ভাত আবার উরমান কেউ নিয়ে যায় নাকি?
হ্যাঁ হ্যাঁ আরে বসিলে বাড়ি তাড়াতাড়ি তুমি তুমি দাঁড়া দাঁড়া না চলো
আরে ভাই, আরে ভাই, ভাই কি দেখাতে হবে ভাই? নিশ্চয়ই তোর মধ্যে কিছু আছে, আমাকে দেখাইলো না, কিছু নিতে হচ্ছে।
আল্লাহ পিরাই ধরেই ফেলছো রে, কোন গেল? ও সমীরের মা এদিকে এসো, আর তোমার আর গাও ভাঙা লাগবে না রে, এসো এসো ঘরে এসো, তাড়াতাড়ি ঘরে এসো।
ও দাদু কেবল মাঠে গেল না, এক তো আসি পাগল হয়ে গেল নাকি মাথা? ঘরের মধ্যে আছি, ঘরের মধ্যে দেখি তো ঘরের মধ্যে হইলো কি হইলো কি হইলো কি হইলো ওগো কি হইলো, কি পাইলে যে ঘরের মধ্যে ডাকছো? হ্যাঁ
ওরে মাগি অত প্রশ্ন করিস নি, কই বাড়ির পিছনে পুকুরটার মধ্যে চলে তাই দেখাচ্ছে কি পাইছে, আয় চলে আয়। আশপাশ তো কেউ নেই কো, এই তাড়াতাড়ি নিচে চলে এ এসো গো, এ বসু
ও দাদু মাঠের টাকা হচ্ছে কি না আসলে দাদু তাড়াতাড়ি দেখাও, আমার কাজ রয়েছে।
বসু কখন বসু দেখাও, এমন জিনিস দেখাও তো চোখ কপাল উঠে যান। বসু বসু দেখো এক যাইরো পিরাই রাস্তায় ধরেই ফেলছো, দেখ পাইবে তো কি আছে আমাদের ওই জমি কি করতে করতে পারলাম এটা, এটা দেখো না,
দেখাও দাদু দেখাও।
এই দেখো কি নিয়ে আয়।
ওগো তুমি এটা কোন পাইলে? চুরি করে না নাকি আবার মাঠে যাই?
এ দেখো অরিজিনাল সোনা, আগে কই যুগিতা ওই দাদা পর্দাদারা বলতো ওই জমি বলে আগে হিন্দুরা চাষ করতো, ওই জমি খুঁড়তে খুঁড়তে পারলাম আজকে দা দেখছি কোপ মারতে ঠোঙা শব্দ হচ্ছে, পরে খুঁড়ি দেখছি এইটা। আমরা তো বড় লোক হয়ে যাবো না, আর তোমার কবর ভাঙা লাগবে না রে, আমাদের আল্লাহ আমাদের মুখ মুখ তাকাইয়ে আছে তখন একদম শোনাত্তা।
গাড়ির মধ্যে কি করতে গেল দেখি আসি তো ট্রেন কি করছে। এই কি রে ও, এই হাতাতে আছে তো বিরাট মাছ, যাই আর পরে দেখছি।
এই শোনো, এটা ঘরে থোয়া যাচ্ছে না কো, ওই এখানে পুকুর মধ্যে পুঁতে থুয়ে যায়, মানে তুমি কারো কবা না কিন্তু, এটা এখানে সুরক্ষিত থাকতে হবে। ওই কদিন পরে অল্প অল্প করে বের করে বেচবো নে, আর ঘর বাড়ি করে এখন ঘরে নিয়ে যেতে নে। তো দেখি টিকি নিয়ে কই এখানে পুঁজি ফেলে তুমি ধরো আমি গর্ত করলে আমি গর্ত করে তুমি দিয়ে দিবাই হয়। হ্যাঁ গর্ত হয়ে গিয়ে দিয়ে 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 দাও। হ্যাঁ, তুমি যাও, তোমার কাজ কাজ বলে সেই না যাও, আমি এটা বোঝা টোজা ফিরে আসছি। কারো দিন কবা না খবরদার এটা।
বললাম ঠিকই, দিতে পারলাম না। এই তুই শুনেছিস কিছু? তুই তো শুনবি নি। যে শোন কানের গোড়ায় যে ওই পাড়ার ওই যে সমীরের আব্বা না, আক্কেস আলী ভাই, ওই যে মাঠে বলে গুপ্তধন পাইছে। তো ওই বোর কাছে যাই একটু গল্প টল্প করে দেখে কাদিন পাইস নাকি। আমি আমি লোভ সামলাতে পারি না, আমি মেয়ে মানুষ হলে সত্যি চাই দিতাম। তোর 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 বারবার করে কই তুই কিচ্ছু শুনিস না আমার কথা। তো যা যা, দেরি করিস না, চলে যা।
ও যাইরু আগে করতে পারতো না, খালি আমি কাজ বাজ করতাম না, খালি ওর বোর কাছে যাই, তুমি কেন থাকো, মোর কাছে যাই, হুকুম হুকুম চলে আসি।
এই তুই তো বড় বংশের মাগি রে, আমি তো এক চোর, তুই তো তার উপরে শেষা চোর। হবে তোর দ্বারাই হবে, যা যা তোর দ্বারাই হবে।
একটা পেলালা ফোন কিনবো, আর একটা স্মার্ট টিভি কিনবো, আর একটা খাট কিনি, খাটে পর বসে খাইছি। দেখ ও যারি যা করে করবি, ও যারা দেখি লাভ আছে কি আমার।
ওগুলো নিতেই হবে, নিজে তো খুব বড় লোক হয়ে যাবো। যাই কিছু করা যায় নাকি দেখি। ও বউ, এখানে কি করছো?
এই তো বসি টসি রয়েছি, মাথার মধ্যে একটু কামড়াচ্ছে। দেখো দিন একটু হুকুম দাও নাকি, দেখো দিন খালি কামড়াচ্ছে।
মেঘ না চাতে জল। আমিও তো হুকুম দেওয়ার কথা ভাবছি, ও বলছে হুকুম তুলে দে আমার একটু, খালি আমি তুলে দিই।
পাগল টাগল হয়ে গেলে নাকি? একা একা কি দেখি ভাবছো?
কিছু ভাবছি নি, তুমি নিচে বসো খালি, আমি উপরে বসি খালি ভালো হবার নাও। তোমার বাড়ির মধ্যে আসলেই দেখি কাজ করো, এখন ঠ্যাঙের পর ঠ্যাং তুলে বসে রয়েছো কেন?
ভাবছি কাজ কাম করা বন্ধ করে দেবো, একটা কাজের লোক লাগবো।
তোমরা কি বড় লোক হয়ে গেছ নাকি?
না বউ বড় লোক হচ্ছি তো, গরিব মানুষ এই পাহাড় পা ব্যথা বলি, সেই জন্য আর কি একটা কাজের লোক রাখবো, কাজ কাম আর নিজে কর।
ও
বউ শোনো, আমি একটা কথা করছি, কারো কবার না, হ্যাঁ গোপনীয় কথা।
কি কথা বলো?
আজকে না আমি তার গোবর ভাঙতেছিলাম, আর বর মাঠে গেল, আইসি দেখছি বর একটা মানার কলসি পাইছে। ওই ভূত বলে আগে করে আমালে হিংসা বাদ করতো, কারণ কলসি মানে সোনা মোনা পুঁতি ছিল। এইটা আমার বর ভই কত কত পাইছে, এটা আমার দেশে দেখাইলো। এইটা আমরা ওই বাড়ির পিছনে যে পাইটেল না, পাইটেল
খালি তুমি থাকো, আমি খালি যাই।
খালি কাজ তো হয়েই গিয়ে, খালি যাই কই গিয়ে কি চিন্তা করছে আবার। ওর খবর বাদ দাও, সকাল খবর বাদ দাও, এখানে শুনি যাও, খুশির খবর শুনি যাও, তাড়াতাড়ি এসো।
কাম হয় নাকি? কাম হয় কি? কি শুনলে কি শুনলে কাম হয় নাকি?
কাম হয়েছে, যেখান তুই সেখান বলি, আগের বাড়ির পাশে পুকুর নেই, ওই পুকুরের নিচেই পিটি তুই।
ও শালার, সেজন্য বলি কি রে দুজনে পুকুরের মধ্যে কি করতেছিল? তাহলে পুকুরে শাইলি চলো যাই, তাহলে দুজনে যাই, তুমি আগে যাও আমি পিছনে আসছি। আগে আগে হাঁটো,
আর তাড়াতাড়ি এসো।
যাও আগে আগে হাঁটো। দেখলাম এই পুকুরি, এই পুকুরি হবে, তাছাড়া আশপাশে কোনো পুকুর নেই। শুনে এসো দেখি কোন জায়গায় সেরি যেটাই ঠেকছে খোরা খোরা বয়দিন একটু দেখ, হাতি দেখ এখানে হয়।
কোদাল আনলে ভালো হতো না?
তোকে বারবার করে বললাম কোদাল আনতে।
কখন বললি আমার কোদাল আনতে?
এ হ্যাঁ রে ভুলে গেছি রে। দেখো হাত দেখো, হাড়ির মতো গোল দেখ, এ হবে এটি হয়, ভালো করে কর, ভালো করে।
কতবার বললি? তাই চলে
কি সুন্দর কি বোতা পেতে রে, ওঠা না কেন?
কাজ হয়েছে, চলো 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 তাড়াতাড়ি।
চল আগে আগে হাঁট, আগে আগে হাঁট, আগে আগে হাঁট, আমি জিনিস আমি
আপনার গহনা, চুড়ি, মালা আর পার নুপুর, কি দিন নুপুর বলে, নুপুর বানাই দেওয়া লাগবে।
দিবানে দিবানে কাম হয়ে গিয়ে দিবানে, আয় আমরা যাই বাড়ি যাই।
গাড়িটা কট গেল, আসতেও তো হাট বেলা হয়ে গেল। যে একটা বেশি টেজি হাট ফাট কিনে আসবে, একটা টিভি কিনবে। গাড়ি কন গেল, পেলালা ফোন কিনে আসবে, গেল ওটা কন?
মেলা দিন ভালো মন্দ বাজার টাজার করা হয় না, কাজ বাজার করতে হবে। তোমার আর ওই কাকা করা লাগবে না, চলে আস। হাটের দিন আমি বাইরে দাঁড়িয়ে থাকবো না। শোনো, ওই আমি ওই ওখানটা একটা সোনা নিয়ে আসি, বেশি বেশি বাজার টাজার করা যায় না দেখি খুঁজি দেখি পাই নাকি আগে দেখি। কি ব্যাপার, উপরে তো থুইছি, এতক্ষণ খোঁড়া হয়ে গেল তাও পাচ্ছি নি তো, কোন গেল দেখি। কি ব্যাপার, এ কে যাইরু কারো কাজ করেই চাইবে মানে যাইরু মাগির বার আমার সন্দেহ হয়, নির্ঘাতে মাগি কার কই দেখি আগে বাড়িতে ঘুরে মাগি খাওয়া আছে এই ভালো বুঝে শুট করে গিয়ে যদি না টা কয় তারপর ওই মাগির ব্যবস্থা নেওয়ার কুদাইলে চলবো না। ও সমীরের মা, এই যে শোনা তখন খুঁজে পেল না, কারো কইস টোস নাকি রে?
না তো, আমি তো কারো কইনি।
সমীরের মা সত্যি আকাশ কিন্তু কুদাল হাতে আছে, এক বাইরে ঠাবা বল দেখছি আমি জীবনে প্রথমবার বড় লোক হওয়ার স্বপ্ন দেখেছি না তো সবাই তোর তো দেখবি।
মাটা দরকার নেই তো, এই চুল বান্ধে আনতি রজনী মার কাছ কই দিয়েছি।
আগে ঠাপা নিরে মাগি মাগি কপিনি মাগি মাগি কুদাল পানি।
কোথায় মারলি রে?